জীবনে দুইটা কাজ করতে করতেই না মেয়েদের জীবনটা পার হয়ে যায়। আর এই দুইটা কাজও শুরু হয় বিয়ের পরের থেকেই। মানে আপনাকে বিয়ের পর থেকে এই দুইটা কাজ করতেই হবে। আর এই কাজ দুটো করতে যে না মেয়েদের জীবনটা শেষ। আর এই কাজ দুইটা কি সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে সকাল সকাল চলে আসলাম রান্না বান্না করার জন্য। তো আজকে রান্না করব ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে, আর রান্না করব আলু ভাজি। তো ছোলার ডাল ডিম দিয়ে রান্না করব। তো ডিমটা আমি ভেজে নিচ্ছি। আজকে আর সিদ্ধ ডিম দেবো না, আমার কাছে ভাজি ডিমটাই খেতে ভালো লাগে। আমার হাজব্যান্ডের কাছে হচ্ছে ভাজি ডিমটাই বেশি পছন্দ হয়, যে কারণে ডিমটা ভেজে নিচ্ছি। তো আমি দুইটা ডিম একসাথেই ভেজে নেব। তো পেঁয়াজ আর মরিচ দিয়ে এখানে একটু ভেজে নিচ্ছি। তো দুইটা ডিমই একসাথে বসিয়ে দিলাম, বারবার না ভাজার থেকে একবারেই দিয়ে দেব। আর এই ফ্রাই প্যানটাতে সকালবেলায় একটা ডিম ভাজি করছিলাম, তো ওই তেলের ভিতরে আমি আরও একটু তেল দিয়ে দিলাম, তারপর আবারও ডিমটা ভাজি করে নিচ্ছি। তো সকালবেলা না কোনো দিনই আপনাদের সাথে ভিডিও করা হয় না। সকালবেলা বেশিরভাগ সময় আমরা কিন্তু নাস্তায় ডিম ভাজিই খেয়ে থাকি, আবার মাঝে মাঝে অন্য কিছু করেও খাওয়া হয়, কিন্তু আপনাদের সাথে কোনো দিনই সকালের ভিডিওটা শেয়ার করা হয় না। ঘুম থেকে ওঠার পর আমার কিছুতেই ভালো লাগে না যে মানে ভিডিও করতে, যে কারণে আপনাদের সাথে সকালের নাস্তা বা খাবার দাবার কিছুই ভিডিও করা হয় না। তো এই যে আমি এখান থেকে হচ্ছে মানে দুইটা ডিম থেকে চারটা টুকরো করে নিলাম। আর এই চারটা টুকরোর ভিতরে না একটা টুকরো মানে একটা ডিম ভাজি যে ভাই শুধু শুধু খেয়ে নিয়েছে। তো মাশাআল্লাহ ও কিন্তু ঝাল খেতে পারে। আর ডিম ভাজির ভিতরে যে পেঁয়াজটা থাকে না, এই পেঁয়াজটা যে বা অনেক বেশি পছন্দ করে, পেঁয়াজগুলোই হচ্ছে খুঁটে খুঁটে খায়। তো এই যে এখন হচ্ছে ডিম ভাজিটা হয়ে গেল। আর এখন দিয়ে দিচ্ছি আলু ভাজি। তো আগে আলু ভাজিটা করে নিই, তারপর ডালটা বসাবো। যেহেতু এই কড়াই হচ্ছে ডিম ভাজি করলাম, তাই এই কড়ার ভিতরেই হচ্ছে আলু ভাজিটাও করে নিচ্ছি। ভাজাভুজির কাজটা এক কড়াই হয়ে যাক। আর এই যে আলুটা একটু নরম হয়ে আসার পর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এভাবে পেঁয়াজ দিলে না একদম ভাজা শেষ হয়ে যাওয়ার পরে হচ্ছে পেঁয়াজটা একটু ক্রিসপি ক্রিসপি থাকে, আর আমার কাছে ওই জিনিসটা খুব ভালো লাগে। আর একদম প্রথমে দিলে হচ্ছে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়, যে কারণে আমার কাছে খেতে ভালো লাগে না। তো আমি হচ্ছে আলু যখন সিদ্ধ হয়ে যায় তখন হচ্ছে এরকমভাবে পেঁয়াজ আর হলুদটা সেই সময় দিই, আগের থেকে পেঁয়াজ আর হলুদটা দেওয়া হয় না। তো এই যে আলু ভাজিটা হয়ে গেছে, এখন বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখন ডালটাও বসিয়ে দেবো এই চুলোতে। তো আপনাদের সাথে ভিডিওর প্রথমেই বললাম যে মেয়েদের দুইটা কাজের জন্য মানে সারাটা জীবন শেষ হয়ে যায়। সেই দুইটা কাজ কি শুনবেন? একটা হলো সকালে ঘুম থেকে উঠেই ভাবা যে দুপুরবেলা কি রান্না বান্না হবে, কি খাওয়া দাওয়া হবে। আবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে সেটা নিয়ে ভাবা যে রাতের বেলা কি রান্না বান্না হবে। রাতের বেলা শেষ হয়ে গেলে সারা রাত এবার ভাবতে হবে সকালবেলা কি খাবো। তো এই ভাবতে ভাবতে না মেয়েদের জীবন অর্ধেক শেষ হয়ে যায়, আর অর্ধেকটা জীবন শেষ হয়ে যায় রান্নাঘরে রান্না বান্না করতে করতে। তো এই দুইটা কাজ করতে করতে আমার কাছে মনে হয় যেন মেয়েদের লাইফটা শেষ। আর এই কাজ দুইটাও কিন্তু বিয়ের পরের থেকেই শুরু হয়। তো এই দুইটা কাজ যদি না থাকতো তাহলে মনে হয় লাইফটা আরও বেশি সুন্দর হতো। এই খাওয়া দাওয়ার প্যারা, এটার জন্যই তো এত রান্না বান্না। এই যে এই গরমের ভিতরে কিছু ভালো না লাগলেও কিন্তু এই চুলার পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হচ্ছে। খাওয়ার কাজটা যদি না থাকতো তাহলে অন্তত রান্নাটা আর করা লাগতো না। এই গরমের ভিতরে দাঁড়িয়ে থেকে রান্না করতে একদমই ভালো লাগে না। তারপরেও রেগুলার এই একই রুটিন, এই দুপুরবেলায় হোক রাত্রেই হোক দাঁড়িয়ে দাঁড়িয়ে গরমের ভিতরে রান্না করতে হবে, তো খুবই প্যারা। আর একটা প্যারা হচ্ছে আমার কাছে মনে হয় কি রান্না করব। যখনই মানে দুপুরের সময় আসে তখন আগে থেকে ভেবে রাখি আজকে দুপুরে কি রান্না করব। দুপুরটা শেষ হয়ে গেলে রাতের জন্য ভাবি যে রাতে কি রান্না করব, আবার সারা রাত ভেবে রাখি সকালে উঠে কি করব। তো এই করতে করতে না আমার সত্যি খুবই মানে খারাপ লাগে। তো আমার মতন আর কার কার এমন হয় কমেন্ট করে জানাতে পারেন। আমি তো এইগুলা নিয়েই বারবার চিন্তা করতে থাকি। আমার কাছে তো মনে হয় সব মেয়েদের এইগুলা নিয়েই বেশি চিন্তা হয়, যে কারণে বললাম যে মেয়েদের এই দুইটা করতে করতেই মানে এই দুইটা জিনিস করতে করতেই জীবনটা শেষ হয়ে যায়। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, তারপর একটু বারান্দায় এসে দাঁড়ালাম। আজকে হচ্ছে বারান্দায় এসে দেখি আকাশটা অনেক মেঘ করেছে, একেবারে চারিপাশে অন্ধকার হয়ে গেছে। এখন কিন্তু দুপুরের টাইম, তারপরও মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। আর গাছগুলো বেশ সুন্দর ছিল, মানে সুন্দর হয়েছে। তো দেখছিলাম গাছগুলো, যখনই বারান্দায় আসি তখনই গাছগুলো দেখি, আর হচ্ছে ফুল ফোটে তো দেখতে বেশ ভালোই লাগে। যে কোনো জিনিস যদি একটু পরিচর্যা করা হয় না, সেই জিনিসটা কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে। তো আমার এই গাছটা একেবারেই ড্যামেজ হয়ে গিয়েছিল। আমি কিছুদিন যাবত এই গাছটার প্রতি খুবই যত্ন নিই, যে কারণে গাছটা এত সুন্দর হয়ে গেছে না। আর এই যে গাছটা লতিয়ে এখন মানে অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে। তো ভাবছি যে এই যে বাঁশ আছে, এই বাঁশের এই এখান থেকে কেটে দেব, তারপর হচ্ছে আবার গাছটা লাগিয়ে দেব, আর বাকিটা ওখানেই হবে, সুন্দর হবে তাহলে দেখতে। আর এই যে আকাশের অবস্থা দেখুন, খুবই মেঘ করেছে, একেবারে অন্ধকার, আর কি কালো মেঘ। তো এখনই বৃষ্টি হবে, আর বৃষ্টিটারও না হওয়ার দরকার। কয়দিন ধরে এত বেশি গরম পড়ছে না, বৃষ্টি না হলে মানে ভালোই লাগছে না। তো এই যে আমি দুপুরে ছোলার ডাল আর ডিম রান্না করছিলাম। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি একটু পরোটা দিয়ে এই ডালটা খেতে চাচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে একটু এই ডালটা দিয়ে পরোটা দিয়ে খাই। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম এই যে আমার জন্য পরোটা নিয়ে আসতে, শুধু আমার জন্য না, ও খাবে। তো আমরা দুইজনাই খাবার। এই যে সাথে কিন্তু কেকও নিয়ে আসছে। তো আমি একটু বাটিতে ডালটাও নিলাম। তো এখন হচ্ছে পরোটার ডাল খাবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।